আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি ময়না কুকিং রেসিপির নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করছি মাছের মাথা দিয়ে করলা রান্না, তাও আবার তিতা ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাচ্ছি আজকের এই রেসিপিটি। আর এভাবে যদি করলাটা রান্না করেন মাছের মাথা দিয়ে কোনো রকম তিতা লাগবে না। চলুন দেখে নেওয়া যাক কি কি লাগছে আজকে আমার এই রান্নাটা তৈরি করতে। এখানে আমি বড় করলা যেটা এরকম দুইটা নিয়েছি, রুই মাছের মাথা নিয়েছি একটা, মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, আর একটা আলু নিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট আলু দিতে পারবেন, কিন্তু আমার কাছে ছোট আলু ছিল না, তাই আমি বড় আলু এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আলুটা যেভাবে কেটেছি করলাটা ঠিক একইভাবে কেটে নিয়েছি। আর মাছের মাথাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে দেখাচ্ছি, দেখে হয়তো বা বুঝতে পারছেন। এখন চলে যাব রান্নার প্রসেসে। এখানে আমি তেল দিয়েছি, সয়াবিন তেল, প্রায় তিন টেবিল চামচের মতন হবে। তেলটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এই রান্নাটা খুবই সহজ করে দেখাচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য রসুন বাটা আর সামান্য পরিমাণে আদা বাটা দিয়েছি। আপনারা না চাইলে আদা বাটাটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি সামান্য পরিমাণে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছি আমি ধনের গুঁড়োটা। এই মশলা, এর থেকে বেশি মশলা প্রয়োজন হয় না এই রান্নাতে। আর এখানে আমি এখন পানি দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিব। যেহেতু আমি এখানে আদা দিয়েছি, আপনারা আদা আদা না দিলেও চলে, কিন্তু আমি দিয়েছি। এখন মাছের মাথাটা যে ধুয়ে রেখেছিলাম ওইটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব মশলাটার সাথে, যাতে মাছের মাথাটার মধ্যে কোনো রকম মশলাটা ঢুকে যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এই মাছের মাথা বা যে কোনো মাছ দিয়েই আপনারা কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন। এখন আমি আলুটা আগে দিয়ে নিচ্ছি মাছের সাথে ভালো করে। এখন আলুটাকে একটু কষিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে এখানে আমি আরেক সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আর অপেক্ষা করছি আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর্যন্ত। আমি একটা ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন ঢাকনাটাকে একটু খুলে আমি আবারও একটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আমি এখানে এখন করলাগুলো যে রেখেছিলাম এটা করলা দিয়ে করেছি, করলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন এটাকে ভালো করে সব কিছুর সাথে এখন একটু মিক্সড করে নিব। এই যে দেখে বুঝতে পারছেন, আমি এখন একটু ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে এক মিনিটের মতো রেখে আমি আবার ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। আর করলাটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, যার কারণে এখন আমি পানিটা দিয়ে দিয়েছি। এর মাঝে কিন্তু আমি আর কোনো ঢাকনা দিব না। যদি ঢাকনাটা দিয়ে ঢেকে দিই তাহলে করলা থেকে আরেকটু তিতা বের হবে, যার কারণে আমি আর ঢাকনাটা দিব না। আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অন্য একটা চুলার মধ্যে একটু বাগার দিয়ে নিব। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি রসুন কুচি। আপনারা এটা হাফ কাপের মতন দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। দিয়ে আমি এটা বাগারটা আমি দিয়ে দিয়েছি। এই যে রান্নাটা করে নিয়েছিলাম করলা দিয়ে মাছের মাথাটা, এটার উপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি বেশি করে ধনে পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি আর কোনো পরি মানে কোনো রকম ঢাকনা ব্যবহার করিনি। ঢাকনাটা দিয়ে ঢেকে দিলে কিন্তু করলাটা তিতা হয়ে যাবে, যার কারণে আমি কোনো ঢাকনা দেইনি। অলমোস্ট কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এই ঝোলে নামিয়ে নিচ্ছি। এই যে এখন পরিবেশন করে দেখাচ্ছি মাছের মাথা দিয়ে করলার ঝোল। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাসায় একবার তৈরি করে দেখবেন মাছের মাথা দিয়ে করলার ঝোল, খুবই মজা হয়। আর কোনো রকম তিতা ছাড়া এইভাবে রান্নাটা করেছি। যারা তিতার জন্য করলাটা খেতে চান না তারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি মাছের মাথা দিয়ে করলার এই ঝোলটা। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আজকের রান্নার রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।